নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে ঠিক সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া, এরই তো নাম সৌভাগ্য সমৃদ্ধি। দর্শক বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শনির এডুকেশন বিজনেস। আচ্ছা, একটা কথা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে শনি ভীষণ ধর্মভীরু একজন প্ল্যানেট, মারাত্মক আধ্যাত্মিকতায় পূর্ণ একজন দেবতা। তো এই দেবতাকে অনেকে ভয় পান। যদি কারো শনি সাড়ে সাতি চলে তাহলে সত্যি সত্যিই তার অবস্থা একটু খারাপ হয়। তো শনির এডুকেশন বিজনেস, শনির সাধারণত এডুকেশন বিজনেস কী ধরনের হয় এটা বুঝে নেওয়া দরকার আছে। আপনি ধরুন একজন ইংরেজির কোনো কিছু ব্যবসা করেন, অর্থাৎ আপনি ইংরেজির কোনো ইনস্টিটিউশন রয়েছে আপনার ইংলিশের, আপনি স্পোকেন ইংলিশ শেখান, আপনি ইংরেজি বই বিক্রি করেন, আপনার বুকসের দোকান রয়েছে, অতি অবশ্যই আপনার স্যাটার্ন ভালো হতে হবে। যদি খেয়াল করে দেখেন, যারা বিদেশি, বিদেশি মানে যারা বিশেষত ওই ইউরোপিয়ান কান্ট্রিতে থাকেন, তারা হাইটে একটু বেশি লম্বা হন, কারণ এরা সাধারণত শনির জাতক হন। যারা শনির জাতক তারা ইংরেজির টিচারও হন, ইংলিশ এদের ভীষণই ভালো। আপনি ইংলিশ মিডিয়াম স্কুলের বিজনেস করছেন, কোনো ইংরেজি মাধ্যম স্কুলের ব্যবসা করছেন, আপনি টাইপরাইটার, আপনি ইংরেজিতে টাইপ করছেন, that is also your business. আপনি ডিকটেশন করান, that is also your business. অর্থাৎ এই রিলেটেড যে কোনো বিজনেস আপনি করেন, যে কোনো ব্যবসা, এতদিন আপনার ব্যবসাটা ভালো চলছিল না, এখন থেকে ভালো করতে হবে। আবার প্রথমের দিকে কারোর ব্যবসাটা খুব ভালো চলছিল, এখন ভালো চলছে না। মনে রাখতে হবে আপনার শনি সহায় কিনা।
সাড়ে সাতি যদি চলে তাহলে সেক্ষেত্রে একটু সমস্যা হয়। সাড়ে সাতির তো তিনটে ফেজ, সাড়ে সাতি মানে সাড়ে সাত বছর, তার তিনটে ফেজ হচ্ছে আড়াই বছর, আড়াই বছর আর আড়াই বছর, মোট মিলে হয় সাড়ে সাত বছর। মানে একটা বালতিতে যদি আপনি পূর্ণ বালতিতে যদি জল রাখেন, তার থেকে তাতে যদি একটা গামছা চোবান, ওপরে তুলে নিয়ে তারপরে একবার যদি নেকড়ান, তাতে অনেকটা জল পড়ে যায়, আপনার খুব একটা কষ্ট হয় না। সেটা হচ্ছে ফার্স্ট ফেজ। দ্বিতীয় ফেজ আরেকবার কষ্ট করে নেকড়ালেন, একটু কষ্ট হলো, তাতে অনেকটা জল পড়লো কিন্তু কষ্ট হলো, তার মানে সেকেন্ড ফেজটা আরেকটু টাফ। আবার লাস্ট আপনি অনেক কষ্ট করে নেগড়ালেন, বাকি জলটা ফেললেন, সেটা আরেকটু টাফ, সেটা হচ্ছে থার্ড টাইম, মানে লাস্ট ফেজ। আবার কারোর ক্ষেত্রে এটা রিভার্সও হয়, প্রথম ফেজটাও কারোর খুব খারাপ যেতে পারে, সেকেন্ড ফেজ তার থেকে ভালো যেতে পারে, লাস্ট ফেজ খুব ভালো যেতে পারে। সাড়ে সাতিতে সব কিছু চলে যায় এরকমটাও নয়, শনি কিছু দিয়েও যান। আবারও বললাম শনি খুব ধর্মভীরু প্ল্যানেট। তো যাই হোক, এবারে ব্যবসাটা আপনার চলছে না, এটাকে ঠিক করতে হবে। যদি ঠিক করতে হয়, কারণ এটার উপর আপনার কেরিয়ার দাঁড়িয়ে, ভবিষ্যৎ দাঁড়িয়ে, আপনি আপনি এটা থেকে নিজের কেরিয়ার করতে চান, নিজের বাড়ি করতে চান, গাড়ি করতে চান, নিজের নিজে বিয়ে করতে চান, বা বিয়ে করে থাকলে ফ্যামিলি প্ল্যানিং করতে চান, বা ফ্যামিলি থাকলে না তাকে কীভাবে মানুষ করবেন, কীভাবে এস্টাবলিশমেন্ট দেবেন, সেটা আপনার মাথায় একটা বড় চিন্তা। এই সব কিছুকে যদি ঠিক করতে হয়, এই সব কিছুকে যদি একদম পারফেক্টলি ঠিক করতে হয়, তার কিছু উপায় আছে। আর মানুষের লাইফের গ্রাফ তো এরকম আপস অ্যান্ড ডাউনস, তাই কিছু কিছু ক্ষেত্রে আপনার খারাপ হতেই পারে, কখনো ভালো হবে কখনো খারাপ হবে, এটাই মেনে নিতে হবে। স্বয়ং ঈশ্বরকেও সেরকম কষ্ট করতে হয়েছে, তো আমি আপনি তো সাধারণ মানুষ। আমি বলবো কোনো অভিজ্ঞ ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিন। আজকের দিনে অনেক ভালো ভালো Astrologer রয়েছেন, তারা আমার প্রত্যেকেই খুব সম্মানীয়। কেউ আমার থেকে সিনিয়র আছেন, কেউ আমার সমবয়স্ক রয়েছেন, কেউ আমার থেকে জুনিয়র আছেন, এরা সবাই ভালো। তাই যার কাছে খুশি আপনি তার কাছে দেখাবেন। তো যাই হোক, যদি আমার ভিডিওটি ভালো লাগে, যদি এগুলো থেকে উদ্ধার পেতে হয়, তার সলিউশন তো আপনাকে বলবো। যদি এটা থেকে উদ্ধার পেতে হয়, তার আগে বলে নিই, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, শেয়ার করে দেবেন, একটু কমেন্ট করবেন যদি ভালো লাগে, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান বটনটি অল করে দেবেন, যাতে করে আপনার কাছে প্রত্যেকটি ভিডিও, আমাদের নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। এবারে দর্শক বন্ধুরা, আমাদের booking number nine seven three four four five four five four five, আমাদের booking number nine eight three zero two four zero one double nine, আমাদের booking number nine eight three triple zero six seven double three, আমাদের booking number eight double three five zero one double two six seven, আমাদের booking number nine eight three double zero nine two zero four five. এতে নজর রাখতে পারেন। আমাদের official website W W W dot Astro Sabyasachi dot com. এবারে আসছি সলিউশন। এটা একটি টোটকা। এই টোটকাটি প্রত্যেকের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে এরকমটি নয়, কারণ এটা ইন জেনারেল প্রেডিকশন।
কারোর ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট মিলতে পারে, কারোর ক্ষেত্রে কিছুটা মিলতে পারে, কারোর ক্ষেত্রে নাও মিলতে পারে। তো যাদের না মিলবে বা যাদের কিছুটা মিলবে তারা অতি অবশ্যই আপনার কাছাকাছি যে কোনো ভালো কাউকে দেখিয়ে নিন, আমাকেই দেখাতে হবে এরকম কোনো কথার মানে নেই। এবার আসছি সলিউশন। প্রতি শনিবার কাঁচা হলুদ, কালো তিল আর একটি কলা মেখে ভালো করে তুলসী তলায় দান করুন। একটা শনিবার থেকে স্টার্ট করুন, এটা কন্টিনিউ চালিয়ে যান আপনি দেড়শো দিন, পাঁচ মাস চালান, তাতে আপনি ভালো রেজাল্ট পাবেনই পাবেন যদি আপনার লাক ফেভার করে। আর ওই যে বললাম, যাদের মিলবে না তারা অতি অবশ্যই কোনো ভালো অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করুন। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, জীবনে প্রতিষ্ঠা পান। God bless you, bye bye, নমস্কার। এবার থেকে Sabyasachi Banerjee কে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, sir nine seven three four four five four five four five. আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে W W W dot Astrosabyasachi dot com.